ধনতেরাসের দিনে কিভাবে পুজো করতে হয় আসুন জেনে নিচ্ছি। এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা শুধু জিনিসগুলোকে কিনে আনলেই আমাদের জীবনে যে ভালো পজিটিভ ঊর্জা এসে যাচ্ছে তা না। ধনতেরাসের দিনে যা কিছু তুমি কিনছো, যেগুলো আমি বলেছি, সেগুলো কিনে নিয়ে এসে তাকে পুজো করতে হয়, তাহলেই তোমার এনার্জিটা বাড়বে। তো সেই দিনে মা লক্ষ্মীর পুজো করা যেতে পারে, মহালক্ষ্মী রূপে মায়ের পুজোটা করা হয়। এদিন কুবেরজির পুজো করা হয়, এদিন কিন্তু ধন্বন্তরী দেবতারও পুজো করা হয়, ঠিক আছে? তো সবার বাড়িতে ধন্বন্তরী দেবতা নেই, কিন্তু মা লক্ষ্মী রয়েছে, শ্রী নারায়ণ রয়েছে। তো নারায়ণ ঠাকুরেরই একটা রূপ হচ্ছে কিন্তু ধন্বন্তরী দেবতা। তো তুমি মনে মনে তাকে স্মরণ করতে পারো। বাড়িতে যে সকল জিনিসগুলোকে কিনে নিয়ে আসবে, যেগুলো আমি বলেছি, সব কিছু জিনিসই তুমি ঠাকুরের সামনে সাজিয়ে দেবে। যেরকম একটি ঘটিতে তুমি কড়ি সাজিয়ে রাখলে, ঠিক আছে, একটি ঘটিতে তুমি হচ্ছে কাঁচা হলুদ সাজিয়ে রাখলে, একটু ধান সাজিয়ে রাখলে, অনেকটা টাকা তোমার কাছে যা রয়েছে খুচরো টাকা একটা ঘটিতে তুমি দিয়ে রাখলে, বা একটা বাটিতে করে তুমি খুচরো টাকা দিলে, কিছু টাকা নোট সেটা রাখলে, ঠাকুরের কাছে রাখলে, সুন্দর করে ঠাকুরকে মালা পরালে, ঠিক আছে। ঘিয়ের প্রদীপ দুই দিকে দুটো, মানে ঠাকুর যেখানে রয়েছে তার দুই পাশে দুটো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবে। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবে এই দিনে। ঘিয়ের প্রদীপের মধ্যে কিন্তু যখন জ্বালাবে ঘিয়ের প্রদীপ, তার মধ্যে দুটো এলাচ, লবঙ্গ, একটু সিনেমন মানে দারচিনি যেটাকে বলা হয়, তার টুকরো একটুখানি দিয়ে রাখবে। তার একটুখানি অল্প একটু বাতাসা ভেঙে, অল্প একটু বাতাসা ভেঙে প্রদীপের মধ্যে দিয়ে রাখবে এবং চেষ্টা করবে প্রদীপটা যতক্ষণ সম্ভব হয়, যত বেশিক্ষণ হয় জ্বলতে থাকে সেরকম চেষ্টা করবে। এবং ধুনো দেবে সেদিনকারে। মন থেকে তুমি প্রার্থনা করবে তোমার যা কিছু সম্পত্তির প্রয়োজন, উন্নতির প্রয়োজন, সুখ শান্তির প্রয়োজন, শারীরিক সুস্থতা প্রয়োজন, তো সেটার জন্য মনে প্রাণে ভগবানকে স্মরণ করবে। তারপরে কিন্তু এই যে ঝাঁটা বা নুন যেটা বলেছি সেটা কিন্তু ঠাকুরের একটু আশেপাশেই কোথাও নিচে মাটিতে মেঝেতে শুয়ে রাখবে। ঠাকুরকে দেবদেবীকে আরতি করার পরে তারপরে কিন্তু সেই নুনটাকেও আরতি করবে, ঠিক আছে, সেই ঝাঁটাটাকেও আরতি করে পাশে কোথাও প্রদীপটা রেখে দেবে। এইভাবে কিন্তু পুজো করতে হয়। যে ধনে আমি বলেছি, সেই ধনে নিয়ে এসে একটা মানে ছোট্ট কোল কলসি বা হচ্ছে ধরে নাও একটা ছোট পাত্রের মধ্যে ধনেটা ভরে ঠাকুর কুবেরজির কাছে বা মহালক্ষ্মীর কাছে রেখে দিতে পারো, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। ফুল তোমার যেটা ধরো পছন্দ মা লক্ষ্মীকে, সেরকম তোমার যা কিছু জোগাড় করতে পারছো সেগুলো দাও, কিন্তু অবশ্যই একটা লাল ফুল দেবে। তুলসী পাতা একদম ব্যবহার করবে না, ঠিক আছে। তুলসী পাতা যদি ধন্বন্তরী দেবতার পুজো করছো তখন তাকে তুলসী পাতা দিতে পারো, কিন্তু ধন্বন্তরীর যদি পুজো না হয়, মহালক্ষ্মী আর কুবেরজির পুজো করছো, তাতে কিন্তু তুলসী পাতা দেবে না, বেলপাতা ব্যবহার করবে প্রসাদের মধ্যে। আর হচ্ছে কুবেরজি কিন্তু প্রচুর হচ্ছে সাদা জিনিস পছন্দ করে, তো তাকে সাদা ফুল যেরকম রজনীগন্ধা হলো, জুঁই ফুলের মালা হলো, এগুলো তুমি দিতে পারো। মা লক্ষ্মীও জুঁই ফুলের মালা খুব পছন্দ করে, কুবেরজি হচ্ছে সাদা মিষ্টি পছন্দ করে, তো তাকে সাদা মিষ্টি দিতে পারো। মা লক্ষ্মীকে চেষ্টা করবে লাল ফুল, গোলাপ, পদ্ম ফুল এইগুলো দেওয়ার চেষ্টা করবে। দিয়ে মন দিয়ে মঙ্গল কামনা করবে, অশুভ শক্তি যাতে বাড়ি থেকে দূর হয় সেগুলোর জন্য মঙ্গল কামনা করবে। সুন্দর করে পুজো করবে, দেখবে বাড়িতে সব কিছু পজিটিভ। আর ওই পুজোটা করার পর একটা আলাদা শান্তি, একটা অন্যরকম এনার্জি ফিল করতে পারবে। পুজোটা করলেই বুঝতে পারবে ভীষণ পরিমাণে শান্তি লাগে, ঠিক আছে? তো এই পুজোটা অবশ্যই সবাই করতে পারে, ছেলেরাও করতে পারে, মেয়েরাও করতে পারে, বাড়ির যারাই হোক করতে পারে। অবশ্যই পুজোটা করো, খুব ভালো ফলাফল দেবে। তো অবশ্যই কমেন্টের মধ্যে জয় মা লক্ষ্মী বলে কমেন্ট করো, আর ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। ভালো থেকো।